এটিএম এর সামনে দাঁড়িয়ে থাকা দুজন বয়স্ক মানুষ, একজন বৃদ্ধ আর একজন বৃদ্ধা, আমাকে দেখতে পেয়েই আমার সামনে এগিয়ে এলেন। আমিও টাকা তোলার জন্যই এটিএমে গিয়েছিলাম। আমি যাওয়ার আগে থেকেই ওনারা দাঁড়িয়েছিলেন। দেখে মনে হলো ওনারা স্বামী স্ত্রী। বৃদ্ধ মানুষটি এগিয়ে এসে আমাকে বললেন, আমাকে টাকাটা তুলে দেবে বাবা? কেন দেব না, নিশ্চয়ই দেব। আমি টাকা তুলে দেব শুনে এটিএম এর কার্ডটা আর কাগজে লেখা একটা পিন নাম্বার পকেট থেকে বার করে আমার হাতে দিলেন। আমি বললাম, চলুন ভেতরে চলুন, আমি তুলে দিচ্ছি। উনি বললেন, না বাবা, আমরা ভেতরে যাব না, বাইরেই দাঁড়িয়ে আছি, তুমি টাকাটা তুলে এনে আমাদের দাও। সে কি, আপনার টাকা আপনি যাবেন না তা হয় নাকি? কেন হয় না বাবা, সব হয়, ও কিছু অসুবিধে নেই, আমরা বাইরে দাঁড়িয়ে আছি, সে বিশ্বাস তোমার উপর আছেই। ওই ঠান্ডা ঘরে ঢুকলে আমাদের বড় ভয় হয়, তুমি যাও তুলে নিয়ে এসো। কি করব ঠিক বুঝে উঠতে পারছি না। এতটা বিশ্বাস করে আমাকে এটিএম এর পিন নাম্বারটা দিয়ে দিলেন। এমন সরল সাদাসিধে মানুষ কেউ আছে নাকি? আমি জিজ্ঞেস করলাম, কত টাকা তুলবো? দু হাজার টাকা বাবা। যথারীতি দু হাজার টাকা তুলে নিয়ে এসে তার হাতে দিয়ে বললাম, এভাবে সবাইকে বিশ্বাস করবেন না, দিনকাল তো ভালো নয়, কে কখন আপনাকে ঠকিয়ে দেবে আপনি বুঝতেও পারবেন না, টাকা তুলে নিলেও আপনি টের পাবেন না। বৃদ্ধ মানুষটি হেসে বললেন, বাবা, আমরা লেখাপড়া জানি না, আমাদের এই বিশ্বাসটুকুই সম্বল, এই বিশ্বাস নিয়ে বেঁচে আছি। ভগবানকে যেমন বিশ্বাস করি তেমনি তোমাদেরও বিশ্বাস করি। যদি লেখাপড়া জানতাম তাহলে কি আর টাকা তুলে দিতে বলতাম, নিজেরাই তো তুলে নিতে পারতাম। আর আমাদের মতো গরিব মানুষকে কেউ ঠকাতে পারবে না। যারা ঠকায় তারা মানুষ নয়, অমানুষ। আর যদি কেউ টাকাটা নিয়েও নেয় তাহলে বুঝবো সে আমার থেকেও বেশি গরিব। কথাগুলো শুনে বেশ ভালো লাগলো। আরও একটু কথা বলার ইচ্ছে হলো, তাই নিজে থেকেই জিজ্ঞেস করলাম, তা এই বয়সে আপনারা এটিএমে এসেছেন, বাড়িতে আর কেউ নেই? না, বাড়িতে আর কেউ নেই, এই বুড়ো আর বুড়ি দুজন দুজনের জন্য। আপনাদের ছেলে মেয়ে নেই?
না, ও নিয়ে আমাদের দুঃখও নেই। আমার গিন্নি খুব কাঁদতো, আমাকে বলতো খুব চিন্তা হয়, বুড়ো বয়সে আমাদের কে দেখবে। আমি গিন্নিকে বোঝাতাম, ভগবানের ওপর বিশ্বাস রাখো, ভগবান যখন জীবন দিয়ে পাঠিয়েছেন তখন ঠিক তার ব্যবস্থাও করে রেখেছেন, শুধু বিশ্বাস করতে হবে। আমি তো লিখতে পড়তেই জানি না, আমার গিন্নি তবু নামটা লিখতে পারে। এই বয়সে এসে দুজন দুজনকেই দেখি, যেখানে যাই একসঙ্গে বেরোই। আমি কথাগুলো শুনছি আর ওনার পাশে দাঁড়িয়ে থাকা বৃদ্ধার দিকে তাকিয়ে আছি। বয়সের ভারে বৃদ্ধা যেন অনেকটা ছোট হয়ে গেছেন। ওনার বয়স সত্তর বাহাত্তর তো হবেই। রোগাটে চেহারা আর মাথা ভর্তি সিঁদুর। সে তুলনায় বৃদ্ধকে একটু স্ট্রং বলেই মনে হলো। মনের জোরটা যে বেশি সেটা দেখলেই বোঝা যায়। এই বয়সে এসেও ওনাদের ভালোবাসায় কোনো ঘাটতি নেই। কতটা ভালোবাসা থাকলে এরকমভাবে বলা যায়। কিন্তু মনের মধ্যে একটা প্রশ্ন রয়েই যাচ্ছিল, গরিব মানুষ অথচ লেখাপড়া জানে না, এই এটিএম কার্ড মানে ব্যাংক অ্যাকাউন্ট তো আছেই। ভাবি একবার জিজ্ঞেস করি। দেখি হঠাৎ করে ওই বৃদ্ধের পকেটে থাকা মোবাইলটা রিং হচ্ছে। রিং শুনে বৃদ্ধার সঙ্গে সঙ্গে বলে উঠল, ওই বাবু ফোন করেছে, ফোনটা ধরো। দেখলাম বৃদ্ধ পকেট থেকে কিপ্যাড দেওয়া একটা মোবাইল বার করে ফোনটা লাউডে করে দিয়ে বৃদ্ধার মুখের সামনে ধরলেন। হ্যালো, বলো। ফোনের অন্য প্রান্ত থেকে ভেসে এলো একটি গলা, টাকাটা তুলেছ তো? হ্যাঁ বাবা। ঠিক আছে, বাড়িতে যাও, বাড়িতে যাওয়ার পথে ওষুধটা মনে করে নিয়ে নিও। ঠিক আছে বাবা, সাবধানে যেও, বলেই ফোনটা রেখে দিল। ফোনটা কেটেই বৃদ্ধ হাসি মুখে বলে উঠল, এটিএমে টাকা তুললেই বাবুর কাছে খবর চলে যায়, তাই ফোন করে জিজ্ঞেস করে টাকা পেয়েছি কি না। আমি বেশ অবাক হলাম, তাই জিজ্ঞেস করলাম, বাবুর কাছে যায় মানে? কার কাছে খবর যায়? ওই যে একটু আগে ফোন করলো, শুনতে পেলে না? ওই তো এখন আমাদের কাছে ভগবান, প্রতি মাসে ওই তো টাকা পাঠায় ব্যাংকে, ব্যাংকের একটা বইও করে দিয়েছে।
বছর দশেক আগে একটা ব্যাগ কুড়িয়ে পাই আমি। ওই ব্যাগের মধ্যে বেশ কিছু দরকারি কাগজপত্র আর কুড়ি হাজার টাকা ছিল। আমি ব্যাগটা পাওয়ার পর থানায় জমা দিই। পরের দিন যার ব্যাগ সে থানা থেকে এসে ব্যাগটি নিয়ে যায় আর আমাদের সাথে যোগাযোগ করে। ওই ব্যাগটি না পেলে নাকি ওর চাকরিটা হতো না। ওই ছেলেটি বলেছিল, টাকাটা বড় কথা নয়, ওই কাগজপত্রগুলো না পেলে কি যে হতো। অনেক বড় উপকার করলেন। তারপর আমাদের ওই অবস্থা দেখে ছেলেটি নিজেই বলেছিল, তোমরাও আমার আরেক বাবা মা, আমি তোমাদের পাশে আছি। চাকরি পাওয়ার পর থেকেই প্রতি মাসে আমাদের টাকা পাঠায়, মাঝে মধ্যে গাড়ি করে আসে, আমাদের দেখে যায়। এটিএমে ওই ছেলেটিরই ফোন নাম্বার দেওয়া, তাই টাকা তুললে ওই ছেলেটির ফোনে খবর চলে যায়। এই মোবাইলটাও ও কিনে দিয়েছে। আমি গিন্নিকে তাই বলি, দেখো যার কেউ নেই তার ভগবান আছে, সৎ পথে থাকলে ভগবান অন্ন জোটাবেই। তোমাদের মতো মানুষরা আছে বলেই ভরসা পাই, বিশ্বাস করি, আর সেই বিশ্বাস নিয়েই আজও চলছি। আসি বাবা, তোমারও অনেক দেরি হয়ে গেল। আমি তখনও দাঁড়িয়ে আছি। দেখলাম বৃদ্ধার হাতটা শক্ত করে চেপে ধরে সামনের দিকে এগিয়ে গেলেন। কত কি যে শিখিয়ে দিয়ে গেলেন এইটুকু সময়ের মধ্যে। জীবনে বেঁচে থাকার জন্য অনেক অনেক টাকা লাগে না, লাগে সততা, বিশ্বাস, আর ভরসা করার জন্য একটা শক্ত হাত থাকলে ভালোবাসার অভাব হয় না। জীবনের শেষ দিন অবধি ভালোবাসা যায়, শুধু বিশ্বাসটা রাখতে হয়। সত্যিই তো, যাদের কেউ থাকে না তার ভগবান থাকে। বুঝলাম ভগবান আছে, সবার পিছে, সবার নিচে, সব হারাদের মাঝে। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে আমি শ্রাবন্তী হালদার।